আজকে আমি শুরু করছি 16 দাগের অঙ্ক থেকে। এর আগের ক্লাসে 15 দাগের অঙ্ক পর্যন্ত হয়েছে। যদি তোমরা সেই ক্লাসটা দেখে না থাকো, এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসটা পেয়ে যাবে। দেখো 16 দাগের অঙ্কটা কি বলছে। 16 দাগের অঙ্কটা বলছে, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 1 মিটার বৃদ্ধি করলে ত্রিভুজটির ক্ষেত্রফল √3 বর্গমিটার বৃদ্ধি পায়। সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখতে বলেছে। প্রথমে আমি ধরে নেব যে সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার। সেখান থেকে আমরা সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল বের করে নেব। ধরি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ মিটার, অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি, √3/4 ইন্টু বাহু স্কোয়ার, তাহলে √3/4 ইন্টু এ স্কোয়ার বর্গ মিটার। এবার আমাদের বলেছিল যে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি 1 মিটার বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফলটা √3 বর্গমিটার বৃদ্ধি পাবে। তাহলে আমরা এখন দেখে নেব যে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 1 মিটার বৃদ্ধি পেলে বাহুর দৈর্ঘ্য কত হয়। সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 1 মিটার বৃদ্ধি করলে বাহুর দৈর্ঘ্য, দেখো ছিল এ মিটার, যদি আমরা 1 মিটার বৃদ্ধি করি তাহলে এটা কত হয়ে যাবে, এ প্লাস 1 মিটার। তাহলে এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3/4 ইন্টু বাহু স্কোয়ার মানে এ প্লাস 1 তার স্কোয়ার এত বর্গ মিটার। সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 1 মিটার বৃদ্ধি করলে ত্রিভুজের ক্ষেত্রফল √3 বর্গমিটার বৃদ্ধি পায়। তাহলে শর্তানুসারে এই ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফল বাদ দিলে কত হবে, √3 হবে। শর্তানুসারে √3/4 ইন্টু এ প্লাস 1 তার square minus √3/4 into A square equals to √3, বা √3/4 আমরা কমন নিচ্ছি, তাহলে এখানে আসছে কত, এ প্লাস 1 তার square minus A square equals to √3, বা এ প্লাস ওয়ান তার square minus a square equals to root three into, এটা ফোরটা এর সাথে গুণ করে দিচ্ছি আর রুট থ্রিটাকে নিচে নিয়ে আসছি, তাহলে এটা আর এটা কেটে যাচ্ছে। এটাকে আমরা ভেঙে নিচ্ছি। এটা কিসের সূত্রে ফেলছি আমরা? এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র দেখো, a square plus two a b plus b square. তাহলে এখানে কি হচ্ছে? A square plus two into a into b মানে এখানে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে one square minus a square equals to এদিকে আমাদের 4 পড়ে রয়েছে। তাহলে এই এ স্কোয়ার আর এই এ স্কোয়ার কী হচ্ছে? কেটে যাচ্ছে। তাহলে আসছে কত? Two a plus one equals to four, বা টু এ সমান ফোর মাইনাস ওয়ান, বা এ সমান এখানে কত হচ্ছে? 4 থেকে একবার দিলে 3, এই দুইটা নিচে নেমে আসছে, তাহলে আসছে কত? 1.5। 3কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 1.5। তাহলে আমরা ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত পেয়ে গেলাম? 1.5 মিটার। সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য 1.5 মিটার। 17 দাগের অঙ্কটা দেখো। 17 দাগের অঙ্কটা বলছে একটি সমবাহু ত্রিভুজ এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত √3:2, বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য 60 সেমি হলে সমবাহু ত্রিভুজটির পরিসীমা হিসাব করে লিখতে বলেছে। প্রথমে আমরা সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ধরে নেব, সেখান থেকে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে নেব। দেখো, ধরি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য x semi, অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3/4 ইন্টু বাহু স্কোয়ার, বাহু হচ্ছে এক্স, তাহলে এক্স স্কোয়ার বর্গ সেমি। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব, তার জন্য আমরা বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য ধরে নেব, সেখান থেকে আমরা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বের করব। সেই কর্ণের দৈর্ঘ্যটা কার সাথে সমান হবে? এই কর্ণের দৈর্ঘ্যের সাথে সমান হবে। দেখো, আমরা ধরে নিচ্ছি, ধরি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য এ সেমি, অতএব বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য অতএব 60-এর সাথে সমান, তাহলে এ সমান 60 বাই √2। 60কে আমরা লিখতে পারি 2 গুণিত 30, √2 যেমন ছিল রেখে দিলাম। 2 দিয়ে √2কে ভাগ করলে আমরা √2 পাবো, তাহলে আসছে কত? 30 √2। দেখো 2 দিয়ে √2কে ভাগ করলে √2 আসছে। এখানে তাহলে এ সমান পেলাম কত? 30 √2। অতএব বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 30 √2 সেমি। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত? বাহু স্কোয়ার, তাহলে 30 √2 তার স্কোয়ার এত বর্গ সেমি। এটা সমান লিখতে পারি 30 √2 ইন্টু 30 √2 এত বর্গ সেমি সমান কত আছে? দেখো 30 30 গুণ করলে 900, √2 √2 গুণ করলে 2, তাহলে আসছে কত? এত বর্গ সেমি। দেখো শর্তানুসারে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল is to এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কার সাথে সমান হবে? √3 is to 2 এর সাথে সমান হবে। তাহলে লিখছি শর্তানুসারে √3 by 4 into x square is to এটা সমান √3 is to 2, √3 by 4 x square by এটা √3 বাই 2 বা √3 by 4 x square equals to √3 into এটা এর সাথে গুণ হচ্ছে বাই হচ্ছে 2 বা এক্স স্কোয়ার ইকুয়ালস টু, দেখো এই চারটা এর সাথে গুণ হবে বাই 2 √3টা এর সাথে গুণ হচ্ছে, তাহলে এটা এটা কেটে যাচ্ছে 2 2 4 বা এক্স স্কোয়ার সমান 18 2 36, তাহলে আসছে কত? এত। তাহলে এক্স সমান হচ্ছে রুট ওভার এত। এটাকে লিখতে পারি 36 ইন্টু 100 সমান 6 গুণিত 6, 36কে লিখছি 6 গুণিত 6, 100কে লিখছি 10 গুণিত 10, তাহলে আসছে কত? 6 গুণিত 10। এই দুটো 6 থেকে একটা 6 বেরোচ্ছে আর এই দুটো 10 থেকে একটা 10 বেরোচ্ছে, তাহলে আসছে কত? 60। তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমরা কত পেলাম? 60 সেমি। সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 60 সেমি। অতএব সমবাহু ত্রিভুজটির পরিসীমা সমান, সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান কত হয়? 3 ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে 3 ইন্টু 60 সেমি, তাহলে আসছে কত? 180 সেমি। 18-র দাগের অঙ্কটা দেখো। 18-র দাগের অঙ্কটা বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য এবং পরিসীমা যথাক্রমে 13 সেমি এবং 30 সেমি, ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখতে বলেছে। দেখো 18-র অঙ্কটা প্রথমে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছি, যার এই বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, সেটা আমরা লিখে নিচ্ছি। ধরি ABC একটি সমকোণী ত্রিভুজ যার লম্বের দৈর্ঘ্য এবি সমান আমরা ধরে নিচ্ছি এক্স সেমি ও ভূমির দৈর্ঘ্য বিসি সমান ওয়াই সেমি, এবং এই কোণটা হচ্ছে এবিসি কোণটা হচ্ছে কত? 90 ডিগ্রি। এই এবিসি ত্রিভুজের সমকোণ সংলগ্ন দুটো বাহু হচ্ছে এবি আর হচ্ছে বিসি। দেখো এখানে দেয়া আছে সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 13 সেমি, অতএব সমকোণী ত্রিভুজের পরিসীমা সমান কত? লম্বের দৈর্ঘ্য প্লাস ভূমির দৈর্ঘ্য প্লাস অতিভুজের দৈর্ঘ্য, তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস 13 সেমি। শর্তানুসারে এই পরিসীমাটা কার সাথে সমান? এই পরিসীমাটা কার সাথে সমান? 30 সেমির সাথে সমান হবে। এটা সমান 30, বা x plus y equals to 30 minus 13, বা x plus y equals to কত আসছে? 17। এটা আমরা 1 নম্বর দিচ্ছি। এবার আমরা সমকোণী ত্রিভুজ ABC থেকে কি পাবো? সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের square. AB square plus BC square equals to AC square. তাহলে এসি হচ্ছে 13 সেমি। তাহলে এখানে আসছে এবি কত? এবি ছিল এক্স, তাহলে এক্স স্কোয়ার, বিসি কত ছিল? বিসি ছিল ওয়াই, আর এসি ছিল 13, তাহলে 13 square. X square plus Y square সমান আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই তার whole square minus 2xy equals to 13 square. 13 square মানে হচ্ছে 169। এখানে আমরা এক্স প্লাস ওয়াই সমান কত পেয়েছি? 17। তাহলে 17 square minus 2xy equals to 169। এখানে আমরা লিখছি 1 নং থেকে পাই, এটা হচ্ছে 289 মাইনাস 2xy equals to 169 বা মাইনাস 2xy equals to, এদিকে আমরা এটাকে নিয়ে গেলাম, বা মাইনাস 2xy equals to minus 120, minus minus উঠে গেল, তাহলে এক্স ওয়াই ইকুয়ালস টু 120 বাই 2, 2 6 12 0, তাহলে এক্স ইন্টু ওয়াই সমান আমরা কত পাচ্ছি? 60। অতএব সমকোণী ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান, দেখো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা কি জানি? হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহুর দৈর্ঘ্য, হাফ ইন্টু সমকোণ সংলগ্ন, এইটা হচ্ছে আমাদের সমকোণ, তাহলে এই সংলগ্ন বাহুর দৈর্ঘ্য মানে AB BC, half into AB into BC সমান, তাহলে এখানে হাফ ইন্টু এবি ছিল এক্স আর বিসি ছিল ওয়াই, তাহলে এত বর্গ সেমি, তাহলে হাফ ইন্টু এক্স ওয়াই বর্গ সেমি, যেখানে আমাদের এক্স ওয়াই কত জানি? 60, তাহলে হাফ ইন্টু 60 30 আসছে, তাহলে 30 বর্গ সেমি। আমাদের উত্তরটা চেয়েছিল ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। ত্রিভুজটির ক্ষেত্রফল 30 বর্গ সেমি। পরের ক্লাসে আমরা 19-এর দাগের ম্যাথ থেকে শুরু করব।